পুলিশ নাই এবং প্রশাসন যে সেনাবাহিনীর দল আছে মাঠের মধ্যে, কিন্তু বিভিন্ন জায়গায় যে কোনো রকমের কোনো আহাজারি হলে, কোনো হামলা হলে, ডাকাতি, সেখানে শিক্ষার্থীরা ছুটে যাচ্ছেন। এবং আপনার বাজার বলেন, আমরা কিছুক্ষণ আগে দুপুরে চট্টগ্রামের যে রিয়াজউদ্দিন বাজার, সেখানেও দেখেছি তারা আজ বক্তার ভূমিকা নিয়ে, ক্যাবের ভূমিকা নিয়ে তারা বিএনসি সেনা শাখা থেকে একজন এসেছেন। আপনারা কি কি কাজ এখানে করছেন? আসলে দেশ সেবা আপনারা কি কাজ করছেন?
আচ্ছা, আমরা কাজ করছি হচ্ছে আপনার ট্রাফিক তো কন্ট্রোল করছি, কন্ট্রোল করার পাশাপাশি আমাদের যেসব বাইকার ভাইরা হেলমেট ছাড়া বের হচ্ছে অথবা তাদের সাথে যারা পার্টনার আছে তারা বের হচ্ছেন অথবা গাড়িতে যারা সিট বেল্ট ছাড়া আসছে তাদেরকে আমরা কন্ট্রোল করতেছি, তাদেরকে নির্দেশনা দিচ্ছি, আর কিছু কিছু ক্ষেত্রে শাস্তি দিচ্ছি, যেমন তাদেরকে দুই টাকা।
শফিক ভাই একটু দূরে যান না, একটু দূরে যান শফিক ভাই।
আর আমি বলতে চাই যে ধন্যবাদ বাংলাদেশ সেনাবাহিনীকে আমাদের ক্যাডেটদের আশা পূরণ করার জন্য। একজন সেনা সদস্য হিসেবে আমরা এই দায়িত্ব পালন করতে পেরে খুব খুশি।
আসলে BNCC যারা এসেছেন তারাও কিন্তু আসলে খুব আনন্দিত এবং খুব উচ্ছ্বসিত, তারা যে দেশ সেবার, দেশ সংস্কার।